Ninety thousand years একলা ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ। এই পৃথিবীর আগেই পয়দা,
এ পৃথিবীর আগে পয়দা,
এই পৃথিবীর আগেই পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ গো, ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
এ পৃথিবীর আগে, ওরে এ পৃথিবীর আগে পয়দা ছিলেন আমার রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ হাবিবাল্লাহ।
সরকার সাহেব এবার খুশি নি? এই পৃথিবী সৃষ্টি হয় নাই,
আগে তো হাজার কইছিলেন।
আগে তো হাজার বলছিলাম, এখন একটু বাড়াই দিলাম। এই পৃথিবীর সৃষ্টির বহু আগে আল্লাহ পাক আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজিকে সৃষ্টি করেছেন।
হ্যাঁ।
একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে খোঁজার জন্য নবীর বাড়িতে চলে গেলেন। বাড়িতে আমার রসুল ছিলেন না। খাতুনে জান্নাত জগৎ জননী মা ফাতেমা আমার রসুলের কাছে আসলেন। মা ফাতেমা জিব্রাইলকে দেখে বললেন, ছোট কাকা কেন আসছে? জিব্রাইল কথাটা শুনে মুখটা মলিন করলেন, মনটা ভার করলেন। ফাতেমা আমাকে ছোট কাকা বলল, নবীর বেটি আমাকে ছোট কাকা কিভাবে বলে? আমি নবীর কাছে গিয়ে বিচার দিব। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে খুঁজতে লাগলেন। অবশেষে নবীকে গিয়ে মসজিদের নববীর বারান্দায় পেলেন। পেয়ে নবীকে সালাম তাজিম করে নবীর সামনে যখন দাঁড়িয়েছে, নবী জিজ্ঞেস করে, জিব্রাইল তোমার মুখটা মলিন, মনটা ভার কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলে, নবী একটা বিচার আপনার কাছে চাই। বলে কি বিচার? বলে আপনার মেয়ে ফাতেমা আমাকে আজকে ছোট কাকা বলছে। আমার বাড়িটা ঢাকার কেরানীগঞ্জে। আমাদের এলাকায় বাবার বড় হইলে বলি জ্যাঠা, আর বাবার ছোট হইলে কই কাকা। আপনারা কি বলেন এই এলাকায়? ওইটাই কোন আপনারা, অথবা বড় চাচা ছোট চাচা। তো বাবার বড় হয় সে বড়। আমরা মানে আমার বাবা আর আমার জ্যাঠা দুইজন ভাই ছিল। বাবার আর দুই ভাই ছিল, জ্যাঠা বধূ এবং আমি জ্যাঠা বলি ডাকতাম। মা ফাতেমা আমাকে ছোট কাকা বলছে, নবী এটার বিচার চাই। আমার রসুল বলে, জিব্রাইল তোমাকে আমার মেয়ে ফাতেমা ছোট কাকা বলছে, অবশ্যই এটার বিচার হওয়া দরকার, তবে তোমার কাছে জানতে চাই তোমার বয়স কত? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত আমি জানি না, অগণিত অনন্ত অনেক সময় হয়েছে, অগণিত সময় চলে গেছে। বলে তাহলে তুমি বলো না যে তুমি সর্বপ্রথম যখন তোমার সৃষ্টি হলো, সৃষ্টি হয়ে তুমি কি দেখেছো?